HyperOS two point zero point two zero two point zero Xiaomi Redmi Note thirteen Pro five G Global ফোনটির মধ্যে আজ আমি Battery Performance আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করবো বিষয়বস্তুগুলো। মূলত এখানে কিছু চেঞ্জ এনেছে এবং ব্যাটারি ধরুন অপটিমাইজের ক্ষেত্রে অন্যান্য সফটওয়্যার দিকে আপনার নজর রাখতে হবে। একটা হলো স্টেবল, আপনার সিস্টেমের মধ্যে সফটওয়্যারগুলো চলছে অনেকদিন যাবত, এগুলোর সঙ্গে স্টেবিলিটি আছে। প্লাস নিউ কোনো ফিচার যদি অ্যাড হয়ে থাকে অপটিমাইজেশন ছাড়া, অপটিমাইজেশন হলো আগের সফটওয়্যারগুলোতে একটু ইমপ্রুভ আনা, ওকে, এবং তার সঙ্গে যদি নিউ কোনো ফিচার আসে সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি এখান থেকে একটু আপনার কম পারফরমেন্স পাবেন এবং ব্যাকআপ একটু কম দেবে। কারণ নিউ যত ফিচারই যুক্ত হয়েছে ফোনের সঙ্গে তার সঙ্গে কোনো না কোনো প্রবলেম থাকে, হয়তো বা ইচ্ছাকৃতভাবে দেওয়া থাকে বা এমনিতে চলে আসে। আপনার ক্যামেরার মধ্যে কিছু পরিবর্তন এসেছে, ক্যামেরার কিছু ফিচার ইনক্লুড হয়েছে এবং সিস্টেমের অনেক অ্যানিমেশন ইমপ্রুভ হয়েছে, সিস্টেমের ভিতর টকব্যাক কিছু ফিচারের পরিবর্তন হয়েছে, প্লাস সেটিংসের মধ্যে পরিবর্তন হয়েছে, নোটিফিকেশনের মধ্যে পরিবর্তন হয়েছে, স্ট্যাটাস বারে পরিবর্তন হয়েছে, ফ্লাশিং এই অপশনটিতে পরিবর্তন হয়েছে, শর্টকাট নিয়ে সফটওয়্যার এসেছে। এত তো প্রবলেমের মাঝে এখন ব্যাটারি ব্যাকআপটা কীরকম পাচ্ছি ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। একটা কথা মনে করে দেখুন, আমরা কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম, ওকে, এখানে তারা উল্লেখ করে দিয়েছিল দু থেকে তিন দিনের মতো লাগতে পারে আপনার ব্যাটারিটা স্টেবল হওয়ার জন্য। ওইটা আমি মেনটেন্স করে আজকে পর্যন্ত তিন চার দিন হলো আমি আপগ্রেড করেছি, এখন তার কারণে রিভিউটা করছি। এতদিন আমি দেখতে পেলাম ফার্স্টে এক দুদিন ব্যাটারি ব্যাকআপ একদম কম দিত, ওকে, দেন আজ আমি ট্রাই করে দেখছি ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে ভালোই, মানে গতকালকের চেয়ে আজকে একটু ভালো। এটা বুঝলাম না আমি কী করে তার এটা মেনটেন্স করলো। ধরুন হান্ড্রেড পার্সেন্ট চার্জ করেছি, এখান থেকে আপনি এক ঘন্টার মতো ওয়ান আওয়ারের মতো প্রায় একদম টেন এইটি পাওয়ারের ভিডিও দেখেছি উইথ এইচডিআর, ওকে, এবং এইচডিআর কিন্তু সফটওয়্যার থেকে এনেবল করেছি। এই ফোনের মধ্যে কিন্তু এইচডিআর সাপোর্ট করে না, ওকে, এইচডিআর যে হায়ার পারফরমেন্সগুলো লেটেস্ট ওইগুলো সাপোর্ট করে না। আমি ব্যাকআপ ভালোই পেয়েছি এবং তার সঙ্গে একটু একটু ব্রাউজ করেছি ওয়াইফাই কানেক্টিভিটি এবং সিমের নেটওয়ার্ক নয় কিন্তু, ওকে, মোবাইল সিম দিয়ে ইউজ করলে হয়তো বা আরেকটু ফাইভ টেন পার্সেন্ট আরেকটু বেশি আপনার চলে যাবে চার্জ, ওকে, লাইক হয়ে যাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে। প্লাস আবার আমি ইন্টারনেট কিছু ব্রাউজ করেছিলাম like Facebook ten fifteen twenty minutes এবং ধরুন ইউটিউবে একটু ব্রাউজ করেছি, এটাই জাস্ট। সো ওই ক্ষেত্রে দেখা গেল ফিফটি পার্সেন্ট চলে গিয়েছে। এটা হলো আপনার পরের এইট্টি ফাইভ পার্সেন্টের পরের ব্যাকআপটা। এবং তারপর থেকে এখন ধরুন আপনার সেভেন্টি পর্যন্ত আছে, লাইক এখন আমি কিছু ব্রাউজ করতেছি এবং আরও টোয়েন্টি ফিফটিন মিনিটস ব্রাউজ করেছি ফেসবুক, তারপর ক্যামেরাদের শ্যুট করছি, এর আগে একটি ভিডিও করেছি শ্যুট লাইক ফাইভ টেন মিনিটের মতো ও সেভেন এইট মিনিটের মতো, এবং এটাও রানিংয়ে আছে। সো ফোর কে থার্টি এফপিএসে শ্যুট করছি এবং ফোনটা হিটও হচ্ছে মোটামুটি। এবং ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখনও প্রায় সেভেন্টি পার্সেন্টের অ্যারাউন্ড চার্জ আছে। এখন চার্জের বিষয়টি হলো এই রেঞ্জের মোবাইলগুলোর মধ্যে হয় কি চার্জ আপনি এই রেঞ্জ হোক বা ফ্ল্যাগশিপ হোক একটু তো ডিফারেন্স পাবেনই। তো সেক্ষেত্রে এটা ভালো পারফরমেন্স করছে আপাতত আমার ফোনের মধ্যে Redmi Note thirteen Pro five G Global ভার্সনটির মধ্যে eight and two fifty six G B ভ্যারিয়েন্টে। So এই সমস্ত বিষয়গুলো আপনাকে মিলে নিতে হবে। Plus Snapdragon processor seven S gen two new যেটা ওইটা আছে, ওই সমস্ত বিষয়গুলো নিয়ে আমার ফোনটির সঙ্গে আপনার ফোনটি মিলিয়ে দেখবেন কোন দিকগুলো ঠিক আছে। ওকে, এবং ব্যাটারি পারফরমেন্স বলতে আগের চেয়ে একটুখানি ড্রপ করছে কিছু জায়গাতে। ওকে, যেহেতু নিউ ফিচারগুলো এসেছে। ড্রপ বলতে গেলে ধরুন আমি এখন আপনি ব্রাউজ করছেন, আগে কি হতো আমি ফর্টি অথবা ফিফটি ওয়ান আওয়ার ধরুন আমি ব্রাউজ করতাম, থার্টি পার্সেন্ট চার্জ খেত, বাট এখন দেখা গেল প্রায় ফর্টি পার্সেন্টের মতো চার্জ খেয়ে যাচ্ছে, মানে টেন পার্সেন্ট আর ড্রপ করছে। সো সেক্ষেত্রে এটা কিন্তু ভালো দিক না। এবং তারা যেহেতু বলেছে আস্তে আস্তে এগুলো সলভ করে দিবে, আশা করার যাক নিউ আপডেটসে সলভ করে দিবে। অথবা সামনে হাইপার ইঞ্জিন কিন্তু এখন খুবই স্ট্রং, এটা অটোমেটিক্যালি আপনার ফোনের বাগসগুলো অপটিমাইজ করে ফেলে ইজিভাবে। ওকে, যে কোনো ফিচার্স অপটিমাইজ করে ফেলে। এটা কিন্তু অল টাইম আপনার ফোনের মধ্যে রান থাকে, আর যদি রান না থাকে তাহলে সেটিংসের অ্যাক্সেসিবিলিটি অপশনে গিয়ে আপনারা Xiaomi hyper AI ইঞ্জিনটি জাস্ট এনেবল করে নিন। ওকে, এটা সিস্টেমেটিক্যালি ওয়ার্ক করে, এটা এক্সট্রা কোনো ফিচার না যে prompt creating, chatbot, video bot, audio bot etcetera. এখন মূল বিষয়টা হলো আগের চেয়ে এখন পারফরমেন্সটা কেমন দিচ্ছে ব্যাটারি। এক কথায় বলতে গেলে একটু দুর্বল। আগের চেয়ে ফোনটা এখন হিটও হচ্ছে একটু কম, আগে বেশি হিট হতো, এখন এতটা হিট হয় না। তার সঙ্গে আপনার পারফরমেন্সে কিছু গ্যাপ আমি পাইনি এই পর্যন্ত। স্মুথনেস, অ্যানিমেশন এবং একটা থেকে আরেকটা শিফট করার সফটওয়্যার এবং সফটওয়্যার ওপেনিং, ক্লোজিং, এই সমস্ত বিষয়ে একটু ইমপ্রুভ এনেছে। ব্যাটারি আমি চার্জ দেওয়ার ক্ষেত্রে দেখেছি আগের মতোই ফাস্ট চার্জ হচ্ছে, প্লাস আগের চেয়ে একটু স্পিডে চার্জ হচ্ছে এখন। ওকে, এবং ড্রেন হচ্ছে বেশি, লাইক আমি বলেছিলাম আপনাকে টেন পার্সেন্টের মতো বেশি খরচ হয়েছে। সো এই সমস্ত বিষয়ে। তাছাড়া ধরুন ফার্স্টে চার্জ হয় আগের চেয়ে মনে হচ্ছে আরও চার পাঁচ মিনিট আরও দ্রুত চার্জ হচ্ছে ফোনটি। ওকে, এবং ভোল্টেজেরও একটা বিষয় থাকে, আমার বাংলাদেশের মধ্যে ধরুন গ্রাম অঞ্চলের মধ্যে ভোল্টেজের উপর ডিপেন্ড করে চলতে হয়। সকালবেলা, রাত্রেবেলা, মাঝরাত্রে অথবা দুপুর টাইমে এই ভোল্টেজের পার্থক্যের কারণে চার্জ একটু স্পিড কম বেশি থাকে। ওকে, রাত্রেবেলা ধরুন আপনি থার্টি মিনিটে হয়ে যায় হয়ে গেল চার্জ, কিন্তু দিনের বেলা ফর্টি ফিফটি মিনিটও লাগতে পারে অনেক ক্ষেত্রে। এখন ফোনগুলো তো অনেক ফাস্ট। ওকে, সেক্ষেত্রে আমারটা মনে হচ্ছে সেভেন ওয়াট, এক্ষেত্রে আমারটা প্রায় আধা ঘন্টা অ্যারাউন্ড লাগে, থার্টি মিনিট বা কম বেশি চার্জ হয়ে যায় রাত্রের বেলা। বাট দিনের বেলা একটু প্রবলেম হয়, একটু লেট হয়, অনেক দেরি হয়, প্লাস ফোন অনেক হিট হয়। ওকে, সো ওই সমস্ত বিষয় বিবেচনায় ব্যাটারির পারফরমেন্স এখন একটু ড্রপ করছে। আশা করছি আরও কিছুদিন পর এটা ঠিক হয়ে যাবে। অনেকে বলছেন জাস্ট ব্যাটারি নিয়ে কিছু বলতে, সো ব্যাটারি আরও কিছুদিন চালাতে হবে, কারণ তিন চার দিন তারা এমনিতে বলে দিয়েছে, টাইমলাইন দিয়ে দিয়েছে, প্রায় এক থেকে দু সপ্তাহ চালানোর পর আপনাদেরকে আবার আপডেটসটা দিব আমি। ওকে, যেহেতু অনেকে কমেন্টস করেছেন সেক্ষেত্রে তার জন্য জাস্ট এটা জাস্ট ট্রেলার হিসেবে একটা ভিডিও দিলাম যে কোন কোন বিষয়গুলো আপাতত আমার কাছে খারাপ লেগেছে। আশা করছি এটি সলভ হয়ে যাবে, আর সলভ না হলে তার পরবর্তীতে অন্য কোনো বিষয় ডিসকাস করা হবে, কীভাবে সলভ করা যায়, কীভাবে এই পারফরমেন্স ড্রপ থেকে বাঁচা যায়, এই সমস্ত বিষয়বস্তুগুলো। Thanks for watching.